গেম খেলে টাকা ইনকাম, একটি গেম খেললে আপনি ষাট টাকা ইনকাম করতে পারবেন এবং দশটি গেম খেললে আপনি ছয়শো টাকা ইনকাম করতে পারবেন আমার মতো করে। দেখবেন যে বিকাশ নিয়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মাত্র পাঁচ মিনিট আগে আমি বিকাশের মাধ্যমে লাইভ প্রুফ সহকারে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি ছয়শো টাকা একদম উইথড্র দিয়েছি বিকাশের মাধ্যমে। আপনারা উইথড্র দেওয়ার পেমেন্ট প্রুফটা দেখে নেবেন এখান থেকে, আপনারা সময়টা দেখে নেবেন। এখন বাজে যাইয়ে ছয়টা সাতান্ন, আপনার উপরে কর্নার দেখতে পাচ্ছেন যে ছয়টা সাতান্ন বাজে, আর আমার এখানে টাইম আছে যে ছয়টা তেপ্পান্নর সময় আমি এখান থেকে টাকাটা রিসিভ করেছি বিকাশের মাধ্যমে। আপনারাও চাইলে বিকাশ, নগদ, উপায়, রকেট, ডাচ বাংলা ব্যাংক, পেটিএম যে কোনো মাধ্যমে আপনি টাকা উইথড্র দিতে পারবেন একদম ফ্রিতে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি বিকাশের মাধ্যমে ফ্রিতে একদম ফ্রিতে কাজ করে মাত্র দশটি কাজ দশটি গেম খেলে, লুডো দশটি গেম খেলে আমি এখান থেকে ছয়শো টাকা ইনকাম করেছি একদম ফ্রিতে। আপনারা যদি গেম খেলে ইনকাম করতে চান তাহলে অবশ্যই অবশ্যই Taka Wala চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যে এই আমাদের Taka Wala চ্যানেলটি দেখতে পাচ্ছেন, এখানে যে সাবস্ক্রাইব একটি অপশন দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করে দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন এবং যে পাশে থাকা বেল আইকনটি আছে, এর আইকনটি আছে, আপনারা এখানে ক্লিক করে দিয়ে নিচে দেখবেন যে একটি ওয়াল বাটন আছে, এখানে ওয়ালে ক্লিক করে দিবেন, যাতে করে আমাদের যাতে করে আমাদের সবগুলো ফ্রি ইনকাম করার সাইটগুলো ভিডিওগুলো আপনারা ইনকাম করে নিতে পারেন একদম লাখ লাখ টাকা এখান থেকে। এবং আপনারা ভিডিও নিচে লাইক করার অপশন পাবেন, এখান থেকে আপনারা ভিডিওতে লাইক করে দিবেন এবং এখান থেকে কমেন্ট করার অপশন পাবেন, এখান থেকে কমেন্ট করে দিবেন। আপনারা কমেন্টে লিখতে পারেন নাইস ভিডিও, গুড ভিডিও, অথবা আমি অনলাইনে কাজ করতে চাই ইত্যাদি। সো বন্ধুরা, আপনারা যদি গেম খেলে আমার মতো ফ্রিতে এখান থেকে আমি দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে মেসেজে বিকাশের মাধ্যমে যেভাবে ছয়শো টাকায় ফ্রিতে ইনকাম করছি, আপনারা যদি এভাবে ফ্রিতে ইনকাম করতে চান গেম খেলে, তাহলে আজকে ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো রকম স্কিপ করতে পারবেন না, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। যাই হোক বন্ধুরা, গতকাল ছাব্বিশ তারিখ গেল, হামস্টার কোম্পানি থেকে কেরা কত টাকা পেলেন আমাদেরকে একটু জানিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে। তাই আর বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল কাজে চলে যাব, মূল অ্যাপে চলে যাব, যেটির মাধ্যমে কিনা আমরা গেম খেলে একদম ফ্রি একটি গেমে মনে করেন যে ষাট টাকা এবং দশটি গেমে ছয়শো টাকা একদম ফ্রিতে ইনকাম করে নিতে পারবেন আমার মতো করে। আমি যেভাবে ইনকাম করে নিয়েছি এই ফ্রিতে একদম, আপনারা আমার মতো একদম ফ্রিতে ইনকাম করে বিকাশের মাধ্যমে উড্ডু দিয়ে নিতে পারবেন তৎক্ষণাৎ। কিভাবে কাজ করে টাকা ইনকাম করবেন, কোন অ্যাপে গেম খেলে টাকা ইনকাম করবেন সেটা আমি এখন দেখিয়ে দিই। আপনারা এখানে মাইক্রো রিওয়ার্ডস একটি অ্যাপ দেখতে পাচ্ছেন, আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। আপনাদের ফোনে থাকা যে প্লে স্টোর আছে আপনারা সেখানে যাইয়ে মাইক্রো এখানে লিখে সার্চ দিলেই হবে যে micro rewards game and earn, এখান থেকে আপনারা একদম ফ্রিতে ইনকাম করে নিতে পারবেন। অথবা আমার যারা এখান থেকে ডাউনলোড দিতে পারবেন না বা ইনস্টল করতে পারবেন না, তারা আমার যে কোনো একটা ভিডিওতে চলে যাবেন। আপনি যদি ভিডিওতে চলে যান, আমার ভিডিও নিচে অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে অ্যাপের লিঙ্ক বের করে নেবেন। আমি এক্সাম্পল স্বরূপ আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কীভাবে আপনারা ডিসক্রিপশন বক্স থেকে অ্যাপের লিঙ্ক বের করবেন। আপনারা এখানে যে টাইটেলটা লেখা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা মোড়ে যে একটি অপশন আছে, আপনারা এই মোড়ে ক্লিক করে দেবেন। মোড়ে ক্লিক করে দিলে আপনাদেরকে দেখবেন যে একটি অ্যাপের লিঙ্ক দিচ্ছে। আপনারা এখানে আবার একটা মোড়ে দিবেন, তারপর আপনারা দেখবেন যে ফুল ডিসক্রিপশন বক্সটা আপনি দেখতে পারবেন এখান থেকে। আপনি এখানে উপরে আমাদের টেলিগ্রাম লিঙ্কের জয়েন জয়েন্ট হওয়ার যে লিঙ্কটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে, আপনারা এখান থেকে মনে করেন যে বেশি বেশি ইনকাম করার জন্য আপনার টেলিগ্রাম আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে নেবেন এখান থেকে। আর এখানে নিচে দেখতে পাচ্ছেন যে একটি অ্যাপের লিঙ্ক, এই অ্যাপে App/Website Link, এখানে ক্লিক করলে আপনাদেরকে অ্যাপে নিয়ে যাবে। আপনারা সেখান থেকে অ্যাপটা ইনস্টল করে নেবেন। আপনারা অ্যাপটি ডাউনলোড করার পর দেখবেন যে এভাবে একটি অ্যাপ আপনাদের ইনস্টল হয়ে গেছে। আপনারা এখান থেকে অ্যাপটি ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার পর দেখবেন যে তিনটে স্টেপ আপনার এখান থেকে ধাপ, এখান থেকে আপনাকে অ্যালাউতে পারমিশন করে দেবেন। তারপর তিনটা ধাপ দিবে আপনাকে, তিনটে ধাপ আপনি ডান পাশে ক্লিক করে আপনি এখান থেকে মনে করেন যে সামনের দিকে এগিয়ে যাবেন। এগিয়ে যাওয়ার পর এখান থেকে নিচে একদম একটা কর্নারে এরো আইকন দেখতে পাচ্ছেন, এখানে আপনি এরো আইকনে ক্লিক করে দেবেন। এরো আইকনে ক্লিক করে দিলে আপনার এভাবে দেখবেন আপনাদের ফোনে থাকা যত জিমেল আছে সবগুলো জিমেল শো করছে। আপনি এখান থেকে আপনার পছন্দ মতো একটি জিমেল দিয়ে দিবেন। আমি আমার পছন্দ মতো একটি জিমেল দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো একটি জিমেল দিয়ে দিবেন। জিমেলটা দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে গেম খেলে টাকা ইনকাম করা। আপনি এখান থেকে মনে করেন যে লুডো গেম খেলে আপনি এখান থেকে টাকা ইনকাম করে নিতে পারবেন একদম ফ্রিতে। প্রতিটা লুডো খেলে আপনি ষাট টাকা ইনকাম করে নেবেন এবং যদি দশটি লুডো খেলেন তাহলে আপনি এখান থেকে ছয়শো টাকা দৈনিক ইনকাম করে নিতে পারবেন। কীভাবে ইনকাম কীভাবে ইনকাম করবেন সেটাই দেখিয়ে দেবো আমি। এখানে আপনি মনে করেন যে ভিডিও দেখে তারপর ইনকাম করতে পারবেন। এখানে ভিডিও ওয়াচিং ভিডিও ভিডিও দেখে ইনকাম করবেন। তারপর এখান থেকে লেখা আছে যে আপনি অ্যাপ ট্যাক্স, এখান থেকে আপনি ইনকাম করে নিতে পারবেন এই ট্যাক্সের ভিতরে কাজ করে আপনি। তারপর উপরে যে এখানে দেখতে পাচ্ছেন যে রেফার অ্যান্ড আর্ন, আপনি রেফার করে এখান থেকে ইনকাম করে নিতে পারবেন একদম ফ্রিতে। তারপর আপনি এখান থেকে লুডো খেলে ইনকাম করে নিতে পারবেন একদম ফ্রিতে। কীভাবে লুডো খেলে ইনকাম করবেন সেটা এখানে দেখিয়ে দিচ্ছি। আপনি মনে করেন যে প্লে নাও যে একটি অপশন আছে, এখানে প্লে নাওতে ক্লিক করে দেবেন। যদি প্লে নাওতে ক্লিক করে দেন তাহলে এটা লক করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন লক। আপনি এখান থেকে প্লে গেমসে ক্লিক করে আপনি আনলক করে দিবেন। এখান থেকে আনলক করে দেওয়ার সাথে সাথে দেখবেন যে একটি অ্যাড শো করছে। এখান থেকে অ্যাড শো করে না, এখান থেকে পারমিশনগুলো চাই নিচ্ছে, আপনি অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন এখান থেকে অ্যাকসেপ্টে। তারপর আপনি এখান থেকে দেখবেন যে গেম খেলার একটা অপশন চলে আসছে, আপনি প্লে নাওতে ক্লিক করে আপনি গেমটা খেলে নেবেন। আপনি এখান থেকে মনে করেন যে সাতান্ন টাকা পেয়ে যাবেন একটি গেম খেলে, আপনি এখান থেকে সাতান্ন টাকা পেয়ে যাবেন একটি গেম খেলে। তারপর এখানে আছে যে দুই টাকা বোনাস, আপনি এখান থেকে মনে করেন যে ষাট টাকা একটা গেম খেলে একটা ষাট টাকা পেয়ে যাবেন। আর যদি আপনি দশটি গেম খেলেন তাহলে এখান থেকে ছয়শো টাকা ইনকাম করে নিতে পারবেন একদম ফ্রিতে। সো বন্ধুরা, আপনারা যদি প্লে নাওতে ক্লিক করে দেন তাহলে আপনারা এখান থেকে দেখবেন যে আপনাদেরকে গুগলে নিয়ে আপনাদের অ্যাপটা ডাউনলোড করতে বলছে। আপনারা অ্যাপটি ডাউনলোড করে ওই জায়গায় গেম খেলবেন, প্রতিটা গেমে আপনি এখান থেকে ষাট টাকা করে পেয়ে যাবেন একদম ফ্রিতে। তারপর এখান থেকে রেফার করে আর্ন করতে পারবেন। রেফার করে আর্ন করতে হলে আপনাকে এখানে ইনভাইট যে একটা ফ্রেন্ড যে এখানে ইনভাইট দেওয়া আছে আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখবেন যে রেফার একটা লিঙ্ক চলে আসছে। এখান থেকে এটা কপি করে নিয়ে আপনি আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে এই লিঙ্কে আপনাদের অ্যাকাউন্ট তৈরি করতে বলবেন, তাহলেই দেখবেন যে আপনার প্রতিটা রেফারে আপনি এখান থেকে একটি দশ পার্সেন্ট এখান থেকে পেয়ে যাবেন। আপনার প্রতিটা রেফারে আপনি দশ পার্সেন্ট পেয়ে যাবেন। প্রতিটা রেফারে আপনি এখান থেকে একশো কয়েন পাবেন একদম ফ্রিতে।
সো বন্ধু, আপনি এখান থেকে রেফার করে একটা হিউজ একটি অ্যামাউন্ট এখান থেকে আর্ন করতে পারবেন একদম ফ্রিতে। তা আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে ইনভাইট করবেন, এখানে রেফার করবেন, তারপর ফ্রিতে ইনকাম করে নেবেন। তারপর আপনি এখান থেকে অ্যাপ যে টাস্ক এখান থেকে ইনকাম করে নিতে পারবেন একদম ফ্রিতে। অ্যাপ টাস্ক, আপনার এই অ্যাপ টাস্ক এখান থেকে এইখানে ক্লিক করে দেবেন। তারপর দেখবেন যে কমপ্লিট নাওতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখবেন যে পেলে লক দেখাচ্ছে। আপনারা পূর্বের মতো এখান থেকে গেমসে ক্লিক করে দিয়ে আপনারা এখান থেকে মনে করেন যে গেমটা ওপেন করে দিবেন। তারপর এখান থেকে আপনারা আবার এখান থেকে ষাট টাকা পেয়ে যাবেন। আপনার প্লে নাও নাওতে ক্লিক করে আপনার এখান থেকে অপশনগুলো আপনার নিচে একটি পেয়ে যাবেন। এখান থেকে আপনার এটা ক্লিক করে দিলে এটা একদম পাবেন যে আপনি একশো বাউন্ন কলা একশো বাউন্ন ডলারের মতো আপনি এখান থেকে একশো বাউন্ন সরি একশো বাউন্ন কয়েন্টের মতো পেয়ে যাবেন এখান থেকে একদম ফ্রিতে। আপনার এখান থেকে সবগুলো প্লে নাওতে ক্লিক করে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে গেমগুলো খেলবেন, তাহলে ইনকাম করতে পারবেন একদম ফ্রিতে। তারপর আপনার এখান থেকে ওয়াচিং যে ভিডিও, এখান থেকে ভিডিও দেখে দেখে টাকা ইনকাম করতে পারবেন। ভিডিও দেখে দেখে টাকা ইনকাম করার জন্য আপনাকে যেটি কাজটি করতে হবে সেটি হলো আপনাকে যে ওয়াচিং অপশন আছে এখানে ক্লিক করে দেবেন। ওয়াচিং ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে অপশনগুলো অফ দেখাচ্ছে, আপনি লক দেখাচ্ছে। আপনি এখানে গেলে পূর্বের মতো আপনি এখান থেকে মনে করেন যে অন করে দেবেন। যদি অন করে দেন তাহলে দেখবেন যে ওখান থেকে আবার আপনাকে একটা গেমসে নিয়ে যাবে, আপনি গেমসটা ইনস্টল করবেন এবং সাথে সাথে সেখান থেকে একটা বেসিক মূল্য আপনি পেয়ে যাবেন। আপনি গেম খেলবেন আর টাকা ইনকাম করবেন একদম ফ্রিতে। আপনারা যত গেম খেলবেন এবং যত টাকা আর্ন করবেন, উপরে ব্যালেন্স অপশন দেওয়া আছে, আপনি ওখান থেকে ব্যালেন্সটা দেখতে পারবেন যে আপনারা যত গেমস খেলছেন তত ব্যালেন্স আপ হচ্ছে। ফার্স্ট টাইম যখন খুলবেন তখন তো আপনি এখান থেকে জিরো জিরো ব্যালেন্স পাবেন। যত গেম খেলবেন তত এখান থেকে দেখবেন যে আপনি টাকা ইনকাম করতে পারতেছেন একদম ফ্রিতে। তারপর আপনি টাকা ইনকাম করার পর টাকাটা উইথড্র দেবেন কীভাবে? উইথড্র দেওয়ার জন্য যে অপশনটি রইল আপনাকে এখানে যে রেওয়ার্ডস যে একটি অপশন দেখতে পাচ্ছেন এখানে রেওয়ার্ডস, আপনি এই রেওয়ার্ডসে ক্লিক করে দেবেন। যদি রেওয়ার্ডসে ক্লিক করে দেন তাহলে এখান থেকে দেখবেন যে আপনি বিকাশের মাধ্যমে একদম ফ্রিতে টাকা উইথড্র দিতে পারতেছেন। আপনি বিকাশগুলো দেখতে পাচ্ছেন যেখানে বিকাশ, আর এই বিকাশের মাধ্যমে একদম ফ্রিতে টাকা উইথড্র দিতে পারবেন। আপনার মনে করেন যেখানে সাড়ে চার হাজার কয়েন হলে আপনি বিকাশের মাধ্যমে উইথড্র দিতে পারবেন। তারপর নয় হাজার কয়েন হলে এখানে বিকাশের মাধ্যমে উইথড্র দিতে পারবেন। তারপর এখান থেকে আপনার বাইশশো কয়েন হলে আপনি এখান থেকে ফ্রিতে উইথড্র দিতে পারবেন বিকাশের মাধ্যমে একদম ফ্রি। আপনি যত টাকা ইনকাম করবেন এখান থেকে ফ্রিতে উইথড্র দিয়ে নেবেন, ফ্রি ইনকাম করার সাইট ভাই। এবং যারা ফ্রি ফায়ার খেলেন তাদের জন্য একটি গুড নিউজ আছে, আপনারা ফ্রি ফায়ার এখান থেকে টপ আপ করে নিতে পারবেন। আপনারা ফ্রি ফায়ার উপরে দেখতে পাচ্ছেন যে ফ্রি ফায়ার একটি অপশন, সেকেন্ড অপশন, আপনারা এখান থেকে ফ্রি ফায়ার এখান থেকে টপ আপ করে নিতে পারবেন একদম ফ্রিতে। এবং যারা পাবজি লাভার আছেন তারাও এখান থেকে একদম ফ্রিতে মনে করেন যে গেমসটা থেকে আপনারা এখান থেকে একটি অ্যামাউন্ট এখান থেকে আপনারা ডিপোজিট করে নিতে পারবেন। আপনাদের ফ্রি ফায়ার যে অ্যাকাউন্টগুলো আছে সেখানে আপনারা যারা টপ আপ করেন ওখানে আপনারা এখানে পাবজিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখবেন যেখান থেকে পাবজিতে আপনারা এখান থেকে টপ আপ করে নিতে পারতেছেন পারতেছেন। এখানে গেম খেলার যে টাকাটা, টাকাটার মাধ্যমে আপনারা এখান থেকে যে কোনো মাধ্যমে উইথড্র দিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে বিকাশ একদম ফোনে নিতে পারবেন এবং আপনারা গেমে টপ আপ করতে পারবেন ওখান থেকে। আপনারা চাইলে এখান থেকে মোবাইলের মাধ্যমে মোবাইল লাইনে মোবাইলে যত গেমস আছে সেই গেমস খেলে আপনি এখান থেকে টপ আপ করতে পারবেন।
আপনারা যে কোনো মাধ্যমে এখান থেকে উইথড্র দিতে পারবেন। আমি বিকাশের মাধ্যমে উইথড্র দিয়েছি, আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওর শুরুতে লাইভ প্রুফ সহকারে কিন্তু। তাই ভিডিওটা আর লং করলাম না, ভিডিওটা আজকে পর্যন্ত এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভালো ভিডিওতে। Thanks for watching video. অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে দিবেন। আপনারা লিখতে পারেন কমেন্টে আপনাদের মতামতগুলো, এবং আমাদের Taka wala চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখতে ভুলবেন না কিন্তু।